আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চার ক্ষেত্রে আমরা খুব ভালো রেজাল্ট পাই সবসময়, যার কারণে এই বিষয়গুলোই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা যারা দেশি মুরগির সাথে যুক্ত আছি তাদের মধ্যে অনেকেই জানি না দেশি মুরগির খাবারের ম্যানেজমেন্ট কিভাবে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হয়। অর্থাৎ একদিন থেকে শুরু করে আপনার মুরগিটা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত কোন বয়সের বাচ্চাকে কি খাবার দিবেন এবং কি পরিমাণে খাবার দিবেন। তো এই ভিডিওতে ইনশাল্লাহ এই বিষয়টা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আমরা যেহেতু দেশি মুরগিটা দুইভাবে পালন করে থাকি, অর্থাৎ যারা উন্মুক্তভাবে দেশি মুরগি পালন করেন তাদের ক্ষেত্রে ধরা বাঁধা কোনো নিয়ম নেই কি ধরনের খাবার দিতে হবে। অর্থাৎ একদিন থেকে শুরু করে যতদিন পর্যন্ত এই মুরগিটা আপনার কাছে থাকবে ততদিন পর্যন্ত আপনি দেশীয় যে কোনো ধরনের খাবার দিতে পারবেন, এতে কোনো ধরনের সমস্যা নেই। কারণ উন্মুক্ত পালন করা মুরগিগুলো সাধারণত আশেপাশে ঘুরে ওর প্রয়োজন অনুযায়ী ও খাবার খায়, যার কারণে আপনি কি খাবার দিলেন এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। তারপরেও যতটা স্বাস্থ্যসম্মত এবং সুষম খাবার আপনার উন্মুক্ত পালন করা মুরগিকে খাওয়াতে পারবেন, আপনার মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা তত ভালো থাকবে এবং মুরগির স্বাস্থ্য তত ভালো থাকবে। আমরা যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করি, যখন আমরা একদিনে মুরগির বাচ্চাকে ব্রুডিং এ দিই, তো আমরা আমাদের মুরগির বাচ্চাকে সোনালী স্টার্টার ফিড খেতে দিই। এই সোনালী স্টার্টার ফিড আমরা একদিন থেকে শুরু করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত আমাদের মুরগির বাচ্চাকে আমরা খাওয়াই। এর পরবর্তীতে এই সোনালী স্টার্টার বাদ দিয়ে সোনালী গ্রোয়ার ফিড আমরা দেওয়া শুরু করি। আর এই সোনালী গ্রোয়ার ফিড আমরা যখন থেকে দেওয়া শুরু করি তখন থেকেই দেশীয় উপকরণ দিয়ে আমরা একটা দেশীয় খাবার তৈরি করি। এবং এই সোনালী গ্রোয়ার ফিড অর্ধেক এবং আমাদের তৈরি করা দেশীয় খাবার অর্ধেক, এভাবে আমরা ফাইভ পার্সেন্ট ডিম আসার আগ পর্যন্ত মুরগির বাচ্চাকে খাওয়াতে থাকি। তবে যদি আমরা মাংসের জন্য মুরগি সেল করে দিই, সেক্ষেত্রে তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যেই আমরা সেই মুরগিগুলো সেল করে দিই। এখানে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা আমাদের মুরগির বাচ্চার জন্য দেশীয় খাবার কি কি উপকরণ দিয়ে তৈরি করি। দর্শক, এখানে খাবারের সঠিক পদ্ধতিটা হচ্ছে আপনি ফিফটি পার্সেন্ট ফিড দিবেন এবং ফিফটি পার্সেন্ট দেশীয় খাবার দিবেন। দেশীয় আপনি যে কোনো ধরনের খাবার দিতে পারেন, চাইলে আপনি ভুট্টা ভেঙে দিতে পারেন, চাইলে আপনি গম দিতে পারেন, ধান দিতে পারেন, অথবা চাল অথবা খুদ দিতে পারেন। মোট কথা, দৈনিক আপনার মুরগির বাচ্চাকে আপনি যে পরিমাণে খাবার দিবেন তার অর্ধেক পরিমাণ খাবার অবশ্যই খালি গ্রোয়ার ফিড রাখবেন এবং অর্ধেক পরিমাণ দেশীয় খাবার মিক্স করবেন। তবে এই দেশীয় খাবারটা যদি আপনি বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি করতে পারেন, যে সব উপকরণ আমি উল্লেখ করেছি এই সবগুলো উপকরণ দিয়ে যদি তৈরি করতে পারেন তাহলে কিন্তু এই খাবারটা আরো বেশি সুষম হয় এবং মুরগির বাচ্চার গ্রোথ আরো ভালো আসে। এখানে আরেকটা আপনাদের প্রশ্ন থাকতে পারে যে একদিন থেকে শুরু করে যে খাবারটা আমরা খাওয়াই এটা নিয়ে আমরা মুরগির বাচ্চাকে কি পরিমাণে দিই। আমরা আমাদের ফার্মে এক থেকে পঁয়ত্রিশ চল্লিশ দিন পর্যন্ত প্রায় সব সময় খাবার শেষ হওয়ার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা পুনরায় আবার নতুন করে খাবার দিই। যখন আমরা সোনালী গ্রোয়ার ফিডে নেই, পরবর্তীতে আমরা একই পদ্ধতিতে খাবার দেই। কারণ প্রত্যেকটা খামারই কিন্তু একটা প্রবণতা থাকে যেন আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয় এবং দ্রুত আপনি বাজারজাত করতে পারেন, যার কারণে মোটামুটি আমরা পর্যাপ্ত খাবার দেওয়ার চেষ্টা করি। তবে আপনি চাইলে মুরগির বাচ্চার পরিমাণ মতো খাবার দিতে পারবেন।
তবে এমন পরিমাণে খাবার দেওয়া উচিত যেন খাবার মুরগির বাচ্চা কখনো অপচয় না করে। আপনার মুরগির বাচ্চাগুলো ব্যালেন্স তৈরি করতে চান তাহলে অবশ্যই সাড়ে তিন মাসের মধ্যে বাড়তি মোরগগুলো আলাদা করে ফেলতে হবে। অর্থাৎ প্রতি আট পিসের সাথে এক পিস করে মোরগ রেখে বাড়তি যে মোরগগুলো থাকবে ওই মোরগগুলো বিক্রয় করে দিতে হবে। এবং তারপরে যখন আপনার মুরগিগুলো ডিমের প্রোডাকশন শুরু হবে ওই সময়টাতে সোনালী গ্রোয়ার ফিডের পরিবর্তে লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়ানো শুরু করতে হবে। যেভাবে আপনার দেশীয় খাবারটা মিক্স করছেন একইভাবে এই লেয়ার লেয়ারের সাথেও দেশীয় খাবার মিক্স করবেন। কারণ আমাদের দেশি মুরগি কিন্তু দেশীয় খাবারটা খুব পছন্দ করে, যার জন্য এই দেশীয় খাবারটা মোটামুটি পর্যাপ্ত খাওয়াতে হয়। এবং এর পাশাপাশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখার জন্য অবশ্যই প্রচুর পরিমাণে ঘাস লতা পাতা খাওয়াতে হবে। তো আপনারা কিভাবে আপনার দেশি মুরগিকে ঘাস লতা পাতা খাওয়াবেন এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যদি আপনার প্রয়োজন হয় আপনি দেখে নিতে পারেন। খাবার পরিবর্তনের সময় একটা বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে, আপনি কিন্তু কখনোই আটকা খাবার পরিবর্তন করতে পারবেন না। এতে কিন্তু মুরগি ধকলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ আমরা পূর্বে যে খাবারটা খাওয়াইছি হঠাৎ করে সেই খাবারটা পরিবর্তন করে যদি নতুন একটা খাবার দেই, ওই খাবারটা কিন্তু মুরগি চিনবে না, কিন্তু আপনার মুরগি ধকলে পড়ার সম্ভাবনা আছে। ফাইভ পার্সেন্ট ডিম আসার পরে খাবার পরিবর্তন করবেন, তখনও একই পদ্ধতি অবলম্বন করবেন। সোনালী গোয়ার ফিডের সাথে কমপক্ষে সাত দিন লেয়ার লেয়ার ওয়ান ফিড মিশিয়ে খাওয়াতে হবে। এরপরে সোনালী গোয়ার খাবারটা বাদ দিয়ে শুধুমাত্র লেয়ার লেয়ার ওয়ান খাওয়াতে হবে। কিন্তু এখানে ডিমে আসার আগ পর্যন্ত আপনি আপনার মুরগির বাচ্চাকে যেভাবে খাবার দিতেন, ডিম পাড়া মুরগিকে কিন্তু ওইভাবে খাবার দিতে পারবেন না। দৈনিক খাবারের পরিমাণ নির্ধারণ করতে হবে। পূর্বের অনেক ভিডিওতে আমরা বলেছি একটা ডিম পাড়া প্রাপ্তবয়স্ক মুরগিকে আপনি পঞ্চাশ থেকে ষাট গ্রাম খাবার দিলেই হবে। এখানে আপনি অর্ধেক পরিমাণ লেয়ার লেয়ার ওয়ান রেখে টোটাল খাবারটা প্রতি মুরগি হিসেবে পঞ্চাশ থেকে ষাট গ্রাম খাবার দৈনিক প্রয়োগ করবেন। দর্শক, দেশি মুরগি পালন করে লাভবান হওয়ার জন্য এবং আপনার প্রাপ্তবয়স্ক ডিমের মুরগি ডিমের প্রোডাকশন ঠিক রাখার জন্য খাবারের ম্যানেজমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যার কারণে অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রেখে আপনারা দেশি মুরগি পালন করবেন। তারপরেও আমি যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করেছি এই বিষয়টা অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন। যাই হোক, এই বিষয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের কারো যদি হান্ড্রেড পার্সেন্ট পিওর এগ্রেটের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। বর্তমানে আমাদের কাছে একদিন, পনেরো দিন, একুশ দিন, এক মাস, দেড় মাস, দুই মাস সব ধরনের বাচ্চা অ্যাভেলেবল আছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।